বরিশাল শিক্ষাবোর্ডে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে। বর্তমানে 2025-26 শিক্ষাবর্ষে যারা নবম শ্রেণীতে আছে এবং যাদের পরীক্ষা 2027 সালে এসএসসি পরীক্ষা হবে যাদের, তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি চিঠি এখানে ইস্যু হয়েছে। এখানে বিষয় দেওয়া হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে অধ্যয়নরত এসএসসি 2027 শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করা প্রসঙ্গে। অর্থাৎ এবার যারা নবম শ্রেণীতে পড়ছে এবং 2027 সালে যারা যে এসএসসি পরীক্ষা দিবে তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত এখানে যে নিয়মগুলো দেওয়া আছে, নবম শ্রেণীর ইএসআইএফ এসএসসি 2027 2025-26 রেজিস্ট্রেশনের লিঙ্কের মধ্যে অষ্টম শ্রেণী 2024-এর রেজিস্ট্রেশনের তালিকা দেওয়া হবে। উক্ত তালিকা ডাউনলোডপূর্বক প্রিন্ট করে সংগ্রহ করতে হবে। অর্থাৎ এসএসসি যে কর্নার আছে সেটা এই কর্নার থেকে নবম শ্রেণীর ইএসআইএফ পূরণ করার জন্য এখানে অষ্টম শ্রেণীর কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়া হবে, সেটা ডাউনলোড করে নিতে হবে এবং আমাদের প্রিন্ট করতে হবে। এবং সেই ডাউনলোড বা প্রিন্ট করা অপশন থেকে আমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো বের করতে হবে অষ্টম শ্রেণীর, এবং সেটাতেই কিন্তু আমাদের নবম শ্রেণীর রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি করতে হলে ইনসার্ট ডাটা এন্ট্রি অপশনের ঘরে অষ্টম শ্রেণী 2024-এর রোল ও রেজিস্ট্রেশন নম্বর ইনপুট দিতে হবে। এরপর শিক্ষার্থীদের বিভাগ, বিষয় কোডসহ অন্যান্য তথ্যাবলী এন্ট্রি করতে হবে। উল্লেখ্য, রেজিস্ট্রেশনের জন্ম সনদ নম্বর এবং প্রতিবন্ধী হলে সমাজসেবা দপ্তর থেকে দেয়া সনদের নম্বর এন্ট্রি দিতে হবে। 3 নম্বরে আমাদের বলেছে, কোনো ছাত্রছাত্রীর বয়স 1 জানুয়ারি মানে পরীক্ষার বছর 2027 14 বছরের কম বা 20 বছরের বেশি হলে উক্ত ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন বাতিল হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী 14 বছরের কম বয়সের হতে পারবে না এবং 20 বছরের বেশি বয়সের হতে পারবে না। 4 নম্বরে আছে, অবশ্যই বিদ্যালয়ে পাঠদানের অনুমতি থাকতে হবে, স্বীকৃতির মেয়াদ থাকতে হবে, এটা বলা হয়েছে। 5 নম্বরটায় আছে, বিজ্ঞান বিভাগ, ব্যবসায়ী শিক্ষা বিভাগ, কৃষি শিক্ষা বিষয়, গার্হস্থ্য বিজ্ঞান বিষয়, অন্য কোনো ঐচ্ছিক বিষয়ে স্থায়ী অনুমতি না থাকলে উল্লেখিত বিভাগ বিষয়সমূহের বিশেষ অনুমতির জন্য নির্ধারিত ফি দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। অন্যথায় এই সংক্রান্ত বিষয়ে জটিলতা সৃষ্টি হলে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক দায়ী থাকবেন। কোনো বিভাগ বিষয়ে স্থায়ী অনুমতি না থাকলে রেজিস্ট্রেশনকালে সে সকল বিভাগ বিষয় গ্রহণ করতে চাইলে তার বিশেষ অনুমতির আবেদন ও টিটি স্লিপের সত্যায়িত কপি বিদ্যালয়ের পরিদর্শক বরাবর প্রেরণ করতে হবে। জেলা, উপজেলা সকল বালিকা ও সহশিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের নিকট হতে আদায়কৃত গার্লস গাইড ফিসের অর্থ সংশ্লিষ্ট জেলা শিক্ষা অফিসের আওতাধীন গার্লস গাইড তহবিলে জমা দিয়ে রসিদের কপি এবং গার্লস গাইড রেজিস্ট্রেশনের ফিসের টাকা ডিডির মাধ্যমে Bangladesh girls guide association Barishal অঞ্চল বরাবর জমা দিয়ে পরিশোধের কপি বোর্ডে প্রেরণ করতে হবে।
জেলা ও উপজেলা স্কাউট ফি সংশ্লিষ্ট জেলা ও উপজেলায় জমা দিয়ে রসিদের কপি ও বিশ্ব স্কাউট ফি বিদ্যালয় প্রতি 230 টাকা বাংলাদেশ স্কাউট বরিশাল অঞ্চল বরাবর পরিশোধ করে পরিশোধের রসিদ ইমেইলে প্রেরণ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের 17/12/2020 তারিখের স্মারক নং এত মোতাবেক নবম এবং দশম শ্রেণীতে 20 + 20 = 40 টাকা হারে রেড ক্রিসেন্ট ফি আদায় করে আদায়কৃত অর্থের 40% অর্থাৎ 16 টাকা হারে শিক্ষা বোর্ডে প্রেরণ করতে হবে ও অবশিষ্ট 60% অর্থাৎ 24 টাকা হারে শিক্ষা প্রতিষ্ঠানের অনুকূলে স্বতন্ত্র অ্যাকাউন্ট খুলে যুব রেড ক্রিসেন্ট কার্যক্রম পরিচালনার জন্য রাখতে হবে। বিভাগওয়ারি রোলের ধারাবাহিকতা রক্ষা করতে হবে এবং কোনো বিদ্যালয়ে যদি একাধিক শাখা থাকে তবে ক শাখায় 1 থেকে 50 পর্যন্ত রোল নম্বর থাকলে খ শাখায় 51 থেকে শুরু করতে হবে। একই রোল দুইবার ব্যবহার করা যাবে না। কোনো শিক্ষার্থীকে একাধিক বিদ্যালয়ে রেজিস্ট্রেশন করার সুযোগ নেই বিধায় রেজিস্ট্রেশন নম্বরের প্রতিটি ডিজিট সতর্কতার সাথে এন্ট্রি করার জন্য বলা হলো। অসাবধানতাবশত ভুল ডিজিট এন্ট্রি করার কারণে অত্র প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী নিবন্ধিত হলে তার দায়ভার সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষককেই বহন করতে হবে। আমাদের দ্বিতীয় পৃষ্ঠায় এখানে রেজিস্ট্রেশন ফি সংক্রান্ত একটা তথ্য দিয়ে দিয়েছে, যেমন নিবন্ধন ফি এবার আছে 100 টাকা, ক্রিয়া ফি আছে 80 টাকা, স্কাউট ফি 25 টাকা, গার্লস গাইড ফি 15 টাকা, বিজ্ঞান ও প্রযুক্তি ফি আছে 5 টাকা, রেড ক্রিসেন্ট ফি আছে 16 টাকা, বিএনসিসি ফি আছে 5 টাকা, ই সার্ভিস আছে 25 টাকা, প্রতিবন্ধী ফি আছে 5 টাকা, উন্নয়ন ফি আছে 50 টাকা। আর বেসরকারি অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীগণের অবসর এবং কল্যাণ ট্রাস্ট তহবিলে জমা হচ্ছে 100 টাকা। তাহলে বিলম্ব ফি ব্যতীত নবম শ্রেণীর রেজিস্ট্রেশনে বরিশাল শিক্ষা বোর্ডের ফি লাগছে 426 টাকা এবং বিলম্ব ফি সহ মানে যারা লেট ফিতে করবে তাদের জন্য 566 টাকা করে খরচ হবে। এবার মেইন বিষয়, কবে থেকে রেজিস্ট্রেশন শুরু? ইএসআইএফ প্যানেলে লগ ইন করে সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের তারিখ 8/10/2025 থেকে 25/10/2025 তারিখ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার পর থেকেই ইএসআইএফের ডাটা এন্ট্রি করা যাবে এবং 20/11/2025 তারিখ পর্যন্ত বহাল থাকবে। উল্লেখ্য, অন্যান্য বোর্ডের থেকে আগত শিক্ষার্থীদের তথ্য 1/2/2026 তারিখ থেকে নিবন্ধন সম্পন্ন করা যাবে। নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নবম শ্রেণীর পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, কোনো অবস্থাতেই জেএসসির পাসওয়ার্ড ব্যবহার করা যাবে না। নির্ধারিত তারিখের পর রেজিস্ট্রেশন করা যাবে না। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য লিখে দিয়েছে, রেজিস্ট্রেশনের জন্য বোর্ড কর্তৃক নির্ধারিত ফি এর অতিরিক্ত অর্থ আদায় করলে তার জন্য প্রতিষ্ঠান প্রধান নিজে দায়ী থাকবেন। অতিরিক্ত অর্থ আদায়ের প্রমাণ পাওয়া গেলে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এটাই ছিল নবম শ্রেণীর রেজিস্ট্রেশন সংক্রান্ত চিঠি, যেটা বরিশাল বোর্ডের রেজিস্ট্রেশন। যেহেতু বরিশাল বোর্ডের নবম শ্রেণীর রেজিস্ট্রেশন শুরু হয়েছে, সেহেতু আশা করা যায় অন্যান্য সকল বোর্ডেও খুব দ্রুতই এই নবম শ্রেণীর রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। ধন্যবাদ।